আজকের কিন্তু তোমাদের আমি সুজির হালুয়া বানিয়ে দেখাবো। আর দেখেই বুঝতেই পারছো সুজির শক্ত হালুয়া বা দানাদার হালুয়া বানাচ্ছি। আর সামনে ঈদ, সামনে রোজা আছে, তো রোজার সময় বা ঈদের সময় তোমরা এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারো খুব সহজে আর খুব কম উপকরণে খুব টেস্টি একটা ডেজার্ট বলতে পারো। তো তোমরা রোজার সময় বানাতে পারো। তো কী করছি, প্রথমে একটা কড়াই গ্যাস অন করে বসিয়ে দিলাম আর ওর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেখেই বুঝতেই পারছো গলানো না, তো সেই জন্য দু চামচ ভর্তি করে দিয়ে দিলাম। তো এটা গলে যাওয়ার পরে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো ঘিটা মেল্ট হওয়ার জন্য আমি কিন্তু অপেক্ষা করছি। দেখো তো ঘিটা মেল্ট হয়ে গিয়েছে আর এটা গরম হয়ে গিয়েছে ভালোভাবে। তো এই সময় কি করব, একটু খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এবার আমি সুজি নিচ্ছি। এখানে সুজি আমি নিয়ে নিচ্ছি, আমি এই কাপটা মেপে মোটামুটি এখানে পৌনে এক কাপ মতো সুজি প্রায় আছে। তো এটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেব, ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এটা কিন্তু ভাজতে হবে মিডিয়াম আছে, মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। আর এটা পাঁচ থেকে ছ মিনিট ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু হালুয়াটা খুব সুন্দর হবে, সুন্দর দানা দানা হবে আর মানে খেতেও অসাধারণ লাগবে। দেখেই বুঝতেই পারছো কীভাবে আমি সুজিটা ভাজছি। তো এভাবে কিন্তু সুজিটা ভাজতে হবে। সুজি থেকে যখন একটা সুন্দর স্মেল ছাড়তে বা গন্ধ ছাড়তে শুরু করবে, দেখো সুজিটা সুন্দরভাবে কিন্তু মোটামুটি ভাজা হয়েছে। তো এই পর্যায়ে আমি কাজু কিশমিশ কিছুটা দিয়ে আমি সুজির সঙ্গে একটু ভেজে নেব। আর সুজিটার কালারটা দেখে বুঝতেই পারছো, এরকম কালার যখন একটু আসবে একটু লাল লাল মতো, তখন আমি যতটা সুজি তার ডাবল জল বা দু কাপ আমি জল দিয়ে দিলাম। এটা ফুটোনো জল, তো ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। তো তারপরে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো এরপরে আমি ভালো করে মিশিয়ে নিতে থাকবো, না হলে কিন্তু এটা দলাও পেকে যেতে পারে। তো সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে সুজিটা কিন্তু যখন জল দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ঘন হয়ে এসছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। তো যখন সুজিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, সামান্য মানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমি ওর মধ্যে চিনি দিয়ে দেবো। তো এখানে আমি চিনিটা দেখেই বুঝতেই পারছো আমার সুজিটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। চিনি দিচ্ছি আমি হাফ কাপ। আমার কাছে হাফ কাপ চিনিটা ঠিকঠাক মিষ্টি, তবে যারা খুব বেশি মিষ্টি পছন্দ, আর একটু লবণ দিয়ে দিলাম। আর যারা খুব বেশি মিষ্টি পছন্দ করে তারা কিন্তু যতটাই সুজি ততটা চিনি দিয়ে দেবে, তাহলে একদম খুব চড়া মিষ্টি হবে। আর যেহেতু মিষ্টি জিনিস তাই একটুখানি লবণ দিলাম, টেস্টটা খুব সুন্দর হবে। আর একটু গন্ধটা ভালো করার জন্য কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি মতো মানে এলাচ গুঁড়ো। তো তারপরে আমি মিশিয়ে নিলাম দেখো। তারপরে ফ্লেভারটা আরেকটু সুন্দর করার জন্য একটুখানি কেওড়া জল দিলাম। তোমরা যদি কেউ কেওড়া জলের গন্ধটা না ভালোবাসো বা পছন্দ করো তাহলে দিতে হবে না, তবে এটা দিলে স্মেলটা খুব সুন্দর আসবে, যেহেতু এর মধ্যে আমি দুধ ইউজ করিনি। আর যদি তোমরা দুধ ইউজ করো তাহলে কিন্তু কেওড়া জল না দিলেও চলবে। তবে কেওড়া জল যদি কারোর পছন্দ গন্ধটা না হয় তাহলে কিন্তু নাও দিতে পারে। তো এইভাবে দেখো আমার কড়া থেকে ছেড়ে আসছে, আমি এবার গ্যাস অফ করে দিলাম। তারপরে প্লেটে এটা দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর। তো তোমরা কিন্তু এভাবে অনায়াসে সুজির এই দানাদার শক্ত হালুয়া বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ লাগে। আর এটা কিন্তু রোজার সময় যদি ইফতারের মধ্যেও রাখো ডেজার্ট হিসেবে, সেটাও কিন্তু একটা বেশ সুন্দর রেসিপি হবে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি যারা প্লিজ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখে তো বুঝতেই পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত। তোমরা পারলে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, দেখবে খুব সুন্দর, খুব সহজভাবে দেখানো। আর এতে বাচ্চা থেকে বড় এটা প্রত্যেকের পছন্দ হবে। বাচ্চাদের দিলেও খুব মানে দারুণ একটা রেসিপি, যেহেতু এটা ঘি দিয়ে বানানো তাহলে বাচ্চাদেরও কোনো সমস্যা হবে না। তো বাচ্চা বড় প্রত্যেকের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি তোমরা এভাবে বানাতে পারো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো।